ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ আইনের সাত ধারা অনুযায়ী জমি দখলে রাখতে পারবেন কোন কোন ব্যক্তি? নাম্বার এক, সর্বশেষ হালনাগাদকৃত খতিয়ানের মালিক। নাম্বার দুই, সর্বশেষ হালনাগাদকৃত খতিয়ানের মালিকের উত্তরাধিকার বা মালিক থেকে অধিকারপ্রাপ্ত ব্যক্তি। নাম্বার তিন, আইন অনুযায়ী সম্পাদিত দলিলের মাধ্যমে অধিকারপ্রাপ্ত ব্যক্তি। আদালতের আদেশে মালিকানা ও দখল অধিকারপ্রাপ্ত ব্যক্তি। তবে যদি একই জমির উপর একাধিক দলিল বা জমির দাবিদার থাকে, সেক্ষেত্রে কার বা কোন দলিলের প্রাধান্য থাকবে সে ব্যাপারেও আইনে স্পষ্ট করে বলা হয়েছে। এছাড়া এই আইনের বিশ ও একুশ ধারার অধীনে মামলার সাক্ষীর সুরক্ষায় ক্ষতিগ্রস্ত পক্ষকে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের যে কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার ব্যাপারে বলা হয়েছে।